একজন ভিখারি স্টেশনে ভিক্ষে করত। সে সবার কাছে গিয়ে পয়সা চাইতো, আর যে যেমন পারতো 2-4 টাকা তাকে দিয়ে দিত। সেই নিয়ে সে খুশি হয়ে বাড়ি চলে যেত। একদিন সে এরকমই ভিক্ষে করছে, দেখে যে তার সামনে দিয়ে একজন বেশ সুটবুট পরা একজন ভদ্রলোক বেরিয়ে যাচ্ছে। সে ভাবলো মনে মনে যে এই লোকটির কাছে নিশ্চয়ই অনেক টাকা পয়সা হবে, আমি যদি এর কাছে গিয়ে টাকা চাই তাহলে নিশ্চয়ই আমাকে বেশি কিছুই দিয়ে দেবে। এই ভেবে সে তার কাছে যায়, গিয়ে বলে যে বাবু আমাকে কিছু ভিক্ষে দিন। তখন সেই লোকটি বলে যে কেন আমি তোমাকে ভিক্ষে দেবো কেন? তুমি আমাকে কি দিয়েছো যে আমি তোমাকে কিছু দেব? কি দিতে পারি বাবু, আমার কাছে কি আছে? আমি তো ভিখারি মানুষ, আমার কাছে কিছুই নেই দেবার মতো। তখন সে ব্যক্তি বলে যে তুমি যখন কাউকে কিছু দিতে পারবে না তখন কাউকে কিছু চাওয়ার অধিকারও কিন্তু তোমার নেই। তুমি কোন অধিকারে চাইছো? তোমাকে কেউ কেন দেবে? যার অন্যকে কিছু দেবার ক্ষমতা নেই সে অন্যের থেকে আশা করে কি করে, অন্যের থেকে চায় কি করে? এই কথাগুলো বলে সে ব্যক্তিটি চলে যায়। এই কথাগুলো সে ভিখারির মনে কাঁটার মতো বিঁধতে থাকে। সে ভাবে যে সত্যি তো আমি তো কোনোদিন কাউকে কিছু দিইনি, আমি শুধু চেয়েই এসেছি এবং যে যেমন পেরেছে আমাকে 2-4 টাকা ছুড়ে দিয়ে গেছে। সে কিছু একটা চিন্তা করলো। সে মনে মনে বলল যে না, আমি এমনি এমনি লোকের কাছ থেকে আর টাকা নেব না, তার বদলে বরং আমি কিছু দেবো। তখন সে দেখলো যে সে স্টেশনের পাশে অনেক ফুল ফুটে আছে। সে সেই ফুলগুলো তুলে নিয়ে এলো আর ভাবলো যে যেই আমাকে ভিক্ষে দেবে তাকে আমি একটা করে ফুল দেব। আর তাই সে করলো। যারাই তাকে ভিক্ষে দিল তাদের হাতে একটা করে সে ফুল ধরিয়ে দিল। সে দেখলো যে সেই মানুষগুলো সেই ফুলগুলো পেয়ে কত খুশি, কতটা আনন্দ পেয়েছে তারা। সে ভাবলো যে সত্যি দেওয়াতে অনেক আনন্দ আছে, শুধু তো আমি এতদিন নিয়ে এসেছি, কিন্তু দিলেও যে সুখ পাওয়া যায় সেটা আমি আজ বুঝলাম। এইভাবে সে ঠিক করলো যে এরপর থেকে আমি আর একটি একটি করে ফুল নয়, বরং একটা করে ফুলের তোড়া দেব। সে বিভিন্ন জায়গা থেকে ফুল জোগাড় করে ছোট ছোট ফুলের তোড়া বানালো, আর যারাই তাকে ভিক্ষে দিত তাদের হাতে সে একটা একটা করে ফুলের তোড়া দিয়ে দিত। তখন সে দেখলো যে সেই ব্যক্তিগুলো, সেই মানুষগুলো কিন্তু ফুল পেয়ে তাকে 2-4 টাকার বদলে বরং আরও কিছু বেশি পয়সা তাকে দিতে লাগলো। তখন সে ভাবলো যে সত্যিই তো কাউকে কিছু দিলে কিন্তু তার থেকে বেশি কিছু পাওয়া যায়। আরেকদিন দেখলো যে সেই স্যুটবুট পরা ভদ্রলোকটি তার কাছে এসে দাঁড়িয়েছে আর একটা 100 টাকার নোট নিয়ে তাকে বলছে যে আমাকে একটা ফুলের তোড়া দাও। তখন সে তাকিয়ে দেখে যে সেই ভদ্রলোকটি, সে খুশি হয়ে তাকে একটার জায়গায় দুটো ফুলের তোড়া দিয়ে দিল। বলল যে বাবু, আপনি আমাকে যে শিক্ষা দিয়ে গেছিলেন তার অর্থ আমি বুঝে গেছি। এরপর বেশ কয়েকটা বছর কেটে যায়। একদিন ওই স্টেশনেই সেই ভদ্রলোকের সঙ্গে আবার ভিখারি দেখা হয়, কিন্তু সেই ভদ্রলোকটি ভিখারিকে আর চিনতে পারে না। কেন জানেন? কারণ ভিখারির জীবন সম্পূর্ণ বদলে গিয়েছিল। তার পোশাক আশাক, তার কথা বলা, তার খাদ্যাভ্যাস, তার সমস্ত কিছু পরিবর্তন হয়ে গেছিল। কারণ সে এখন একজন বড় ফুল ব্যবসায়ী। সে এখন আর ভিক্ষে চায় না, বরং ভিক্ষে দেয়। তখন সে সেই ব্যক্তিকে দেখে বলল যে বাবু, আপনি আমাকে চিনতে পারছেন? সে ব্যক্তি তো চিনতে পারলো না, বললো যে না, আমি তো চিনতে পারছি না। তখন সে ভিখারি বলল যে বাবু, আমি সেই ভিখারি যাকে আপনি জীবনের সেই সেরা শিক্ষাটা দিয়ে গেছিলেন, আর আপনার সেই শিক্ষার উপর ভর করেই আমি আজকে আমার জীবনটাই বদলে ফেলেছি। আমি এই এলাকার সব থেকে বড় ফুল ব্যবসায়ী এখন। দেশে বিদেশে আমার এই ব্যবসা ছড়িয়ে রয়েছে, কোনো অভাব নেই।
আপনার ওই একটা শিক্ষায় আজ আমার জীবন বদলে দিয়েছে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরাও ওই সেরা শিক্ষাটাই পাই যে যদি আপনি আপনার চিন্তাধারা বদলে ফেলেন, আপনার জীবন বদলে যাবে। আপনি যেরকমভাবে নিজেকে ভাববেন, যেভাবে আপনি চিন্তা করবেন, আপনার কিন্তু ভবিষ্যৎ ঠিক সেইভাবে তৈরি হবে। কারণ আপনার কর্মও কিন্তু আপনার চিন্তার দ্বারাই চলে। আপনি যেমনটা ভাববেন, যেমনটা চিন্তা করবেন, আপনার কর্ম কিন্তু সেই রকমই হতে থাকবে এবং আপনার ভবিষ্যৎ সেরকমই গড়ে উঠবে। এই গল্পেও যদি ওই ভিখারি তার চিন্তাধারা না বদলাতো, সে যদি এই কথার অর্থ বুঝতে না পারতো যে শুধু নেওয়া নয়, দেওয়াতেও অনেক সুখ রয়েছে, দিলেও কিন্তু অনেক বেশি কিছু পাওয়া যায়, শুধু নেওয়াটাই জীবন নয়, দেওয়াটাও কিন্তু প্রয়োজন। কারণ এই জগৎ আর এই জীবন দেওয়া আর নেওয়াতেই চলে। তাই আগে নিজের চিন্তাধারাকে বদলান। আপনি যদি সবসময় নিজেকে একজন পরাজিত হতাশ ব্যক্তি বলে মনে করেন, তাহলে দেখবেন আপনি কিন্তু আজীবন ওই হতাশ জীবনটাই উপভোগ করবেন এবং আপনি কোনোদিনও সে সফলতার জায়গাটায় পৌঁছতেই পারবেন না। কারণ আপনি তো এরকম চিন্তাই করেননি, আপনি তো সবসময় নিজেকে নিরাশ, হতাশ আর পরাজিত মনে করেছেন। তাই আপনার চিন্তাভাবনা কিন্তু আপনার জীবনকেই বদলাতে পারবে। আপনার চিন্তাই কিন্তু আপনাকে প্রভাবিত করবে এবং আপনি সেই মতো কর্ম করবেন আর নিজের ভবিষ্যৎ গড়ে তুলবেন। তো বন্ধুরা, ছোট্ট এই মোটিভেশনাল গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ছোট ছোট মোটিভেশনাল গল্প পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, আজকে আসি, টাটা।